Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida.
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান বুজুর্গানে দ্বীনের আকিদা, এতে আপনাদের সুস্বাগতম। আমরা এই অনুষ্ঠানের মাঝে জানছি যে আমাদের আকিদা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে কি হওয়া চাই। আসুন আমরা প্রথমেই দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকারে দো আলম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক একশতবার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির কপালে লিখে দেয়া হবে যে এই ব্যক্তি মুনাফিকি থেকে ও জাহান্নামের আগুন থেকে মুক্ত রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই ভালো ভালো নিয়ত করে নিই, কেননা আমাদের প্রিয় নবী মাহবুবে আরবি সরকারে দো আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়্যাতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আসুন আমরা নিয়ত করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, আমাদের আকীদাকে পরিশুদ্ধ করার জন্য, আমাদের আমলকে পরিশুদ্ধ করার জন্য, দুনিয়া আখিরাতের কামিয়াবির জন্য, ইলমে দ্বীন অর্জন করে তা অন্যের নিকট পৌঁছে দেওয়ার জন্য, আমাদের পিতা মাতার ইসালে সওয়াবের জন্য ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ। সাজাল প্রিয় ইসলাম ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকের এই অনুষ্ঠানের বিষয় শেষ নবী অর্থাৎ খাতামান নবিয়্যিন। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী নেই। আজ আমরা জানব কোরআনুল করিম ও হাদিসে করিমার আলোতে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। প্রিয় ইসলাম ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মনে রাখবেন ঈমানের একটি অবিচ্ছেদ্য অংশ হুজুরে করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মানা, খাতামান নবিয়্যিন অর্থাৎ সর্বশেষ নবী হিসেবে বিশ্বাস রাখা, মেনে নেয়া, কথার মাধ্যমে, হৃদয়ে, আমলের মাধ্যমে, এটা হচ্ছে ঈমানের অবিচ্ছেদ্য অংশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন এবং যুগে যুগে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। সর্বপ্রথম নবী পৃথিবীতে আগমন করেছে হযরতে আদম আলা নবিয়িনা ও আলাইহিস সালাতু ওয়াসসালাম, এবং সর্বশেষ নবী এবং রসুল যিনি পৃথিবীতে আগমন করেছেন, যার মাধ্যমে নবুয়তের এই ধারাবাহিকতার পরিসমাপ্তি ঘটেছে, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম, সবচেয়ে আলা, আফদাল, তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার মনোনীত রসুল এবং সর্বশেষ রসুল। এই বিষয়ে আমাদের সকলকে আকীদা রাখতে হবে। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার পর তিরিশ জন মিথ্যা নবী দাবি করবে, তারা মিথ্যাবাদী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। কানজুল ঈমান থেকে অনুবাদ। মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, হ্যাঁ আল্লাহর রসুল এবং সমস্ত নবীর মধ্যে সর্বশেষ, আর আল্লাহ সব কিছু জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াতের সাথ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو يحيي ويميت। আপনি বলুন, হে মানবকুল, আমি তোমাদের সবার প্রতি ওই আল্লাহর রসুল যে আসমান ও জমিনের বাদশাহী একমাত্র তারই, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত করেন এবং মৃত ঘটান। মহান আল্লাহ তাআলা কুরআনুল করিমের সূরা সাবা এর আঠাইশ নম্বর আয়াতে এরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতান লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। এবং হে মাহবুব, আমি আপনাকে প্রেরণ করেছি এমন রেসালাত সহকারে যা সমগ্র মানব জাতিকে পরিব্যাপ্ত করে নেয়, সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে। কিন্তু অনেক লোক জানে না। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, তারপর কোনো নবী আসবে না, কেউ দাবি করতে পারবে না। যদি বা কেউ দাবি করে সেটাকে মানা নিঃসন্দেহে কুফরির অন্তর্ভুক্ত হবে। হযরতে ইরবাত ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন যে নিশ্চয়ই হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার নিকট নবীগণের পরিসমাপ্তকারী হিসেবে লিপিবদ্ধ। তখন হযরতে আদম আলাইহিস সালাম মাটির সাথে মিশ্রিত ছিলেন, আমি শীঘ্রই তোমাদেরকে আমার প্রাথমিক অবস্থা সম্পর্কে সংবাদ দেব, আর তা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং আমার মহিয়সী আম্মা জানের অবলোকন, অর্থাৎ তিনি যা দেখেছেন, তিনি আমাকে প্রস্রবকালীন অবস্থায় দেখেছেন এবং এমন একটি নূর বের হলো যারা দ্বারা সিরিয়া ও শাম প্রাসাদসমূহ আলোকিত হয়ে গেল। এ প্রসঙ্গে ইমাম দাইলামি হ্যাঁ তার কিতাব আল ফেরদৌস এর তৃতীয় খণ্ডের দুইশো বিরাশি নম্বর পৃষ্ঠায়, এছাড়া ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরা, ইবনু ইবনুল কাসির তাফসির ইবনে কাসিরের মধ্যে, ইমাম ইবনে আদি তারিখুল কামিলের মধ্যে তিনি বর্ণনা করেন যে হাদিসে কারিমাটি, যে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কারিমা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আমি হলাম সৃষ্টিতে নবীদের প্রথম এবং প্রেরণের দিক থেকে নবীদের শেষ, অর্থাৎ আমার পর আর কোনো নবী আসবে না। অসংখ্য তাফসির গ্রন্থের মধ্যে এই হাদিসটিও বর্ণিত রয়েছে, যা তাফসিরে বাগবী, দুর্রে মনসুর, শিফা শরীফ এবং অসংখ্য কিতাব, ইমাম সৈয়দি আলাইহি রাহমা খাসাইসুল কুবরা, তাফসির ইবনে কাসিরের মাঝে, তাফসির রুহুল মাআনির মাঝে এই হাদিসে কারিমাটি উল্লেখ করা হয়েছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সরকারে দো আলম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, সৃষ্টি জীবের মধ্যে আমি সর্বপ্রথম নবী হিসেবে সৃষ্টি হয়েছি, কিন্তু আমি প্রেরিত হয়েছি, জমিনে প্রকাশ পেয়েছি সব নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালাম ওনাদের শেষে। সৃষ্টি হয়েছেন সকল কিছুর প্রথমে এবং নবী হিসেবে। মাদানী দর্শকবৃন্দ, এই হাদিসে কারিমা থেকে আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি হয়েছেন নবী হিসেবে এবং সকল কিছুর প্রথম। যখন মাটি ছিল না, পানি ছিল না, কেউ ছিল না, কোনো সৃষ্টি ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ কলম কিছুই ছিল না, সর্বপ্রথম নবী হিসেবে সৃষ্টি হয়েছেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন, তাকে এখানে পাঠানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল শরীফে পৃথিবীতে আগমন করেছেন। তিনি সাধারণ কোনো শিশু হিসেবে কিন্তু জন্মগ্রহণ করেননি, তিনি নবী হিসেবে এই পৃথিবীতে আগমন করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবী যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মাঝে মিশ্রিত, যখন মাটি মাটি সৃষ্টি হয়নি, পানি পানি সৃষ্টি হয়নি, যখন আল্লাহ তাআলার কুল কায়নাত কিছুই সৃষ্টি হয়নি, তখনই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাহবুবকে নবী হিসেবে বানিয়েছেন। তো চল্লিশ বছর বয়সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রকাশ হয়েছে। এই পৃথিবীবাসীকে জানিয়েছেন যে তিনি নবী, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি অভিষেক, প্রকাশ করা। নবী যে নবী, নবী যে আগমন করবেন, এই কথা তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান শীশ আলাইহিস সালামকে বলেছেন যে তোমার পরে একজন নবী আসবে, যদি আসে তাকে তুমি গ্রহণ করে নিও। একের পর এক এই সংবাদ দিয়ে গিয়েছেন। তাওরাত, জাবুর, ইনজিলের মাঝে সকল নবীগণ আলাইহিমুস সালাম, আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত একের পর এক সকল নবীগণ আলাইহিমুস সালাতু সালাম হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সংবাদ দিয়ে গিয়েছেন। তিনি যে আসবেন, তিনি নবী। বরং আমাদের এই কনসেপ্ট, এই চিন্তা চেতনা, এই সঠিক বিশ্বাস রাখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসেবেই পৃথিবীতে আগমন করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে তার নবুয়ত প্রকাশ হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যে জায়গাতে ছিলাম যে সুবহানাল্লাহ, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী। হ্যাঁ, এই বিষয়ে অসংখ্য সহিহ হাদিস বর্ণিত রয়েছে। যেমনইভাবে প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সহিহ ইবনে হিব্বান এর ছয় হাজার চারশো চার নম্বর হাদিসে, মুসনাদে আহমদ এর সতেরো হাজার একশো তেষট্টি নম্বর, শুআবুল ইমানের তিন হাজার দুইশো বাইশ নম্বর হাদিসে, মিশকাতুল মাসাবিয়ের পাঁচ হাজার সাতশো উনাশি নম্বর হাদিস, এই হাদিসটি বর্ণনা রয়েছে যে হযরতে ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সর্বশেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইরশাদ করছেন যে আমি আল্লাহ তাআলার কাছে সর্বশেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম তখন যখন আদম আলাইহিস সালাম মাটিতে মিশ্রিত ছিলেন। অপর সহিহ বর্ণনায় আছে হযরতে আদম আলাইহিস সালাম রূহ ও দেহের মধ্যে রয়েছে। অর্থাৎ দুইভাবেই হাদিসটি বর্ণিত রয়েছে যে আমি আল্লাহ তাআলার কাছে তখন নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম, অর্থাৎ নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটিতে আর পানিতে মিশ্রিত ছিল। সুবহানাল্লাহ। আর অন্য হাদিসে আসছে রূহ এবং দেহের মধ্যে ছিল। ইবনে জাওজি আলাইহি রাহমা আল ওয়াফা ফি আওয়ালিল মুস্তাফা এই কিতাবের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে এই হাদিসে কারিমা তিনি বর্ণনা করেন, হযরতে মায়সারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কখন থেকে নবী ছিলেন? হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা যখন জমিন সৃষ্টি করলেন, অতঃপর আসমানের দিকে মনোনিবেশ করলেন, অতঃপর আসমানকে সাতটি স্তরে তৈরি করলেন, অতঃপর আরশ সৃষ্টি করলেন এবং আরশের খুঁটিতে লিখে দিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী। অতঃপর আল্লাহ জান্নাত সৃষ্টি করলেন যেখানে আদম ও হাওয়া বাস করছিল, আর আমার নাম জান্নাতের দরজাসমূহে লিখে দেওয়া হয়েছিল। তখনও আদম রূহ ও শরীরে আলাদা ছিল, আমি তখনও নবী ছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন এবং সর্বশেষ এই পৃথিবীতে পাঠিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোনো নবী পৃথিবীতে আসবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন খাতামান নাবিয়্যিন, যা কোরআনে বর্ণিত রয়েছে এবং অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। যেমনইভাবে হ্যাঁ আমরা জানি, ইহা এই কথাটি আমরা ছোট সময় থেকে শুনে এসেছি, যা সুনানে তিরমিজির তিন হাজার ছয়শো উনিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে আহমদ, তিরমিজি, হাকেম সহ বিশুদ্ধ সনদে রুয়ানি, তাবরানি এবং আবু ইয়ালা হযরতে উকবা বিন আমের এবং ইবনে আসাকির কিতাবুর রুয়াতে মালিক হযরতে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে, তাবরানি হযরতে আসমা বিন মালিক এবং হযরতে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা করেন। অনেক বর্ণনাকারী এবং অসংখ্য হাদিস বেত্তাগণ, হাদিস লেখকগণ তাদের কিতাবের মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর ফারুক নবী হতো। তার মানে এখানে নিষেধ সূচক, যদি হতো তাহলে ওমর হতো, তার মানে আর হবে না। ওমর নবী হননি, তিনি ছিলেন সাহাবী। সুবহানাল্লাহ। এমনইভাবে প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সহিহ বুখারী মাঝে বর্ণিত রয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, বনি ইসরাইলকে পরিচালনা করতেন তাদের নবীগণ, এক নবীর ইন্তেকাল করলে আরেক নবী তার স্থানে এসে দায়িত্ব পালন করতেন। তবে আমার পরে কোনো নবী আসবে না, আসবে খলিফাগণ, প্রতিনিধিগণ। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে স্পষ্টভাবে এই বিষয়গুলো আমাদেরকে বর্ণনা করে গিয়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসবেন না, বরং এর দায়িত্ব পালন করবেন উলামায়ে কেরাম, তার প্রতিনিধিগণ, কিন্তু কোনো নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কোনো নবী নেই। ইমাম ইবনে হাজার মক্কি শাফি খায়রাতুল হিসান ফি মানাকিবে আল ইমামিল আজম আবু হানিফা আর নোমান গ্রন্থের মধ্যে লিখেন যে ইমামে আজম আলাইহি রাহমা এর যুগে একজন নবুয়ত দাবিদার সে এসে বলল, আমাকে সুযোগ দিন যেন আমি কিছু নিদর্শন দেখাতে পারি, এরকম কোনো নিদর্শন দেখাই যে আমি নবী রয়েছি। তো তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, যে ব্যক্তি তার থেকে নিদর্শন চাইবে সেও কাফির হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে সে ওই নিদর্শন চাওয়ার কারণে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকাট্য বাণী, দ্বীনের অপরিহার্য বিষয় যেটা হুজুর সাল্লামের বাণী, সেটা মিথ্যা প্রতিপন্ন করেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে আমার পরে নবী নেই, যে আমার পরে নবী নেই হুজুর সাল্লাম বলে গিয়েছেন। একজন এসে বলে আমি প্রমাণ করতে চাই, যদি সে প্রমাণ করার সুযোগ দেয়া হয় তাহলে এই হাদিসটাই মিথ্যা হয়ে যাবে। বিধায় তাকে সুযোগ দেওয়াটাই হচ্ছে কুফুরি, যা ইমামে আজম আবু হানিফা আলী রাহমা বলেছেন, এবং সেটা বাস্তব কথা। প্রিয় প্রিয় ইসলামী ভাইরাও মাদানী দর্শকবৃন্দ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে কারিমের মধ্যে কিছু হাদিস, কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি। যে মুসলিম শরীফের পাঁচ হাজার সাতশো আটচল্লিশ নম্বর হাদিসে বর্ণিত রয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ছয়টি বিষয় দ্বারা আমাকে সকল নবীর উপর শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। নাম্বার এক, আমাকে অল্প ভাষায় অধিক ভাব প্রকাশের ক্ষমতা দেওয়া হয়েছে, আমাকে সাহায্য করা হয়েছে শত্রু অন্তরে ভীতি সৃষ্টি করার মাধ্যমে, আমার জন্য গনিমত হালাল করা হয়েছে, পুরো পৃথিবীকে আমার জন্য পবিত্র মসজিদ করে দেওয়া হয়েছে, আমাকে পুরো সৃষ্টির কাছে প্রেরণ করা হয়েছে, আমার দ্বারা নবুয়তের ধারাবাহিকতাকে সমাপ্ত করা হয়েছে। এছাড়াও হাদিসে পাকের মধ্যে এসেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে ওফাত মুবারকের পূর্বে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসাইলামা নামক এক ব্যক্তি চিঠি লিখেছিল যে মুসাইলামার পক্ষ থেকে যিনি আল্লাহর নবী তার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসাইলামা নবী মেনেছিল।
কিন্তু নিজেকেও সাথে নবুয়তের অংশীদার করেছিল। পরবর্তীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এই মুসাইলামাতুল কাজ্জাব তার বিরুদ্ধে সমস্ত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যুদ্ধে অবতীর্ণ হন এবং তাকে হত্যা করা হয় সেই মুরতাদকে। তার মানে এই কথা স্পষ্ট হলো, যদি কোনো ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানেন কিন্তু শেষ নবী না মানেন, তাহলে সে মুসলমান না। এই হাদিসে কারিমার মাধ্যমে প্রমাণিত হলো। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, সর্বশ্রেষ্ঠ নবী, এটাও মানতে হবে, এবং সর্বশেষ নবী এটাও মানতে হবে। যদি কেউ এভাবে বলে যে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বোত্তম, সবচেয়ে আফজাল নবী, এটা আমরা মানি, তাহলে তো আমরা মুসলমান, তারপরে নবী মানলাম, কিন্তু না, বরং এটাই সর্বশেষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, যা কোরআন হাদিস ইজমা এর মাধ্যমে সুপ্রতিষ্ঠিত, এটার উপর ঈমান রাখতে হবে। আবার অনেকে এই বিষয়টা চিন্তা করতে থাকে যে আমরা অনেকে বলি হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের পূর্বে আগমন করবেন, তো ঈসা আলাইহিস সালাম যদি আগমন করেন তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হলেন কিভাবে? একটি প্রশ্ন দাঁড়িয়ে যায়। এটার সমাধান হচ্ছে এই, কৃষ্ণভেরা মাদানী দর্শকবৃন্দ, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি নবী হিসেবে পৃথিবীতে এসেছিলেন এবং তাকে উঠিয়ে নেওয়া হয়েছে। তিনি যখন আগমন করবেন পৃথিবীতে, শরীয়তে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তিনি আমল করবেন, অর্থাৎ নবী হিসেবে তিনি পৃথিবীতে আগমন করবেন না, বরং উম্মত হিসেবে উম্মতে মুহাম্মদী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের মধ্যে তিনি আগমন করবেন। বিধায় যে আসওয়াসা, যে ধোঁকা এই কারণে আমাদের আসতো, সেটাও কেটে গেল। এবং কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে খাতামান নাবিয়্যিন, সর্বশেষ নবী হিসেবে ঘোষণা দিয়েছেন, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসে কারিমার মাঝে, হাদিসে মোতাওয়াতিরের মাধ্যমে, সহিহ হাদিসের মাধ্যমে, সহিহ সনদের মাধ্যমে যে বিষয়টি ইজমাও হয়েছে সর্বশেষ, সেটার উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। এটা আমাদের ইমানের অবিচ্ছেদ্য অংশ। খাতামান নাবিয়্যিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, তারপরে কোনো নবী রসুল নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হচ্ছেন সর্বশেষ নবী। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে হুজুরে করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দৃঢ় ঈমান রাখার, আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেভাবে বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida, Buzurgoder Aqida।